আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আপনারা এখন যে ইমেজটা এই মুহূর্তে দেখতেছেন এটা একটা PDF ফাইল। আর এই PDF ফাইলটা ওপেন করেছি এই মুহূর্তে গুগল ক্রোম ব্রাউজারে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এখানে your full name এই জায়গায় কোনো কিছু লেখা যাচ্ছে না, ইমেলের জায়গায় কোনো কিছু লেখা যাচ্ছে না, এই কোথাও কোনো কিছু লেখা যাচ্ছে না। এটা একটা জাস্ট PDF ফাইল। তো আজকে আমরা দেখব হচ্ছে এই PDF ফাইলটাকে কিভাবে ফিলেবল PDF ফাইল হিসেবে রূপান্তর করা যায় সেটাই। ফিলেবল ফাইল কি, আপনার এখানে আমরা যে কোনো কিছু লিখতে পারবো, নাম লিখতে পারবো। এখানে আমার নামটা লিখবো, email number, phone number, date of birth, gender, address, signature, date, এইগুলো সবকিছু আমরা লিখতে পারি, যেন ওই কাজটাই করব। তো আরেকটা কথা, আপনারা এই ডিজাইনটা যেটা দেখতেছেন এটা আমি অলরেডি করে রাখছি ইলাস্ট্রেটরের মাধ্যমে। আপনারা যদি ওইটা দেখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসতে পারেন এই ডিজাইনটা কিভাবে করা হয়েছে ইলাস্ট্রেটরের মাধ্যমে। তো চলেন আমরা এই কাজটা ফিলেবল PDF ফাইল কিভাবে ক্রিয়েট করতে হয় সেটাই দেখি। তো এই পুরো প্রক্রিয়া করার জন্য আমরা প্রথমেই অনলাইনের হেল্প নেব। অনলাইনে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ঢুকে যাই। লিঙ্কটার নাম হচ্ছে, আপনারা সবাই যে কোনো ব্রাউজার থেকে PDFescape এটা লিখে সার্চ দিলেই ওই অ্যাড্রেসটা পেয়ে যাবেন, লিঙ্কটা পেয়ে যাবেন। দেন এটাতে এই যে PDFescape, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি ভার্সন। আপনারা এখানে কোনো প্রকার টাকা না দিয়েই কাজ করতে পারবেন, কোনো ফিস লাগবে না। এটা আপনার ফ্রি ইউজ করতে পারবেন। প্রথমে যদি আপনি চান সাইন আপ করে নেবেন বা লগ ইন করে নেবেন। আমি সাইন আপ এবং লগ ইন করতে চাইতেছি না এখন, কারণ আমার এগুলো এই মুহূর্তে দরকার না। আমরা ইউজ ফ্রিতে যে আমরা খুব সহজে করতে পারবো ফ্রিলি। তাতে ক্লিক করবো, দেন আমার নতুন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা যে PDF ফাইলটা, এই যে এখানে যে কাজটা দেখছি, যে PDF ফাইলটা ওপেন করা আছে, এই PDF ফাইলটাই এখানে আমি ওপেন করব। এখানে ওপেন করার জন্য কি করব, upload PDF to PDFescape, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখন চোজ ফাইল থেকে ডেস্কটপে আমার পিডিএফটা ছিল, এই পিডিএফটা এখানে ওপেন করে দেব, জাস্ট ওপেন। আর এখানে একটু কয়েক সেকেন্ড টাইম লাগবে, একটু ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ, ফাইলটা ওপেন হয়ে গেছে। এখন আমাদের মেইন কাজ শুরু হবে। আমি একটু জুম মাইনাস করে নেই। এটা হচ্ছে আমাদের কাজ। এখানে আমরা লিখবো your full name, email, phone, যা আছে সবকিছু লিখবো। তো প্রথমে আর কি করতে হবে, এই যে এখানে এই আইকনটাতে ক্লিক করে ফর্ম ফিল্ড আর টাইপটা টেক্সট, এখানে অনেকগুলো অপশন আছে, text box, radio button, drop box, reset, submit. আমরা সবগুলো দেখবো। তবে আমি প্রথমে এইখানে যা আছে, এইখানে যা যা আছে, যা যা প্রয়োজন ওইগুলো প্রথমে করে নেই। দেন এটা কমপ্লিট হওয়ার পরে আমি সবগুলো এক এক করে দেখায় দিব যে কোন জায়গায় কোনটা দিয়ে কি হয়। ঠিক আছে, তো চলুন শুরু করি। তো এই ফর্ম ফিল্ড এই আইকনটাতে সিলেক্ট করে টেক্সট নিব। প্রথমে এখানে শুধু আমার নেমের জায়গায় শুধু টেক্সট হবে, আমার নামটা হবে। আমি এই পুরোটাকে সিলেক্ট করে নিই। ইমেলের জায়গাও সেম ওয়েতে এভাবে সিলেক্ট করে নিব, মানে একটা বক্স বানা নিব, যে বক্সটা অলরেডি আছে, এই যে এই বক্সটা যেটা আছে অলরেডি, এটার মতোই সেম করবো আর কি। আইকনের জন্য আমি এতটুকু জায়গা ছেড়ে দিই, এতটুকু শুধু আইকনের জন্য থাকুক। আর জেন্ডার এখানে আমি রেডিও বাটন ইউজ করব, সেই কারণে এখানে আমি এই মুহূর্তে সিলেক্ট করব না। আমি অ্যাড্রেসটার এরিয়া নিয়ে নেই, সিগনেচারের জন্য একটু জায়গা একটা বক্স নিয়ে নিব, ডেটের জন্য একটা বক্স নিব। বাস, এখন আমাদের একটু এডিট করতে হবে। এডিট কি, আপনার বক্সটার যে বক্সটা আমি নিয়েছি সেই বক্সটা একদম পারফেক্ট আছে কিনা সেটা দেখার জন্য আমি একটু জুম করে নেই। যদি একটু ছোট বড় হয়ে যায় সেক্ষেত্রে তো একটু প্রবলেম। আপনি একটু সময় নিয়ে যদি করেন তাহলে কাজটা খুব সুন্দর হবে। জাস্ট এখন আপনাদের দেখানোর জন্য একটু ফাস্ট করতেছি। তো আপনারা যখন করবেন তখন অবশ্যই একটু সময় নিয়ে করবেন। সময় নিয়ে কাজটা করলে আপনাদের কাজ স্মুথ হবে। তড়িঘড়ি কোনো কাজই সুন্দর হয় না, এটা তো আপনারা জানেন আশা করি।
এখানে জেন্ডারে এখানে একটা রেডিও বাটন ইউজ করবো। রেডিও বাটন ইউজ করার জন্য আমি আবার চলে যাই ফ্রম ফিল্ডে, ফিল্ডে যে এখানে রেডিও বাটন, দেন সিলেক্ট। আমি এই বক্স পুরাটা বরাবর একটা সার্কেল টেনে নেই এটা রেডিও বাটনের জন্য, বাস হয়ে গেছে। এখন আপনারা দেখতে পারবেন যে আমি যে কাজটা করছি এই কাজটা এই মুহূর্তে কেমন হয়েছে। ঠিক আছে, এটা দেখার জন্য আমি এখান থেকে দেখেন ডাউনলোড নামে একটা আইকন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই পাশে ডাউনলোড হয়ে যাবে। দেন এখান থেকে জাস্ট এটা কিন্তু ডাউনলোড হয়েছে, আমি এটা ওপেন করব। ওপেন করার সাথে সাথে দেখবেন যে এখানে আপনি চাইলে আপনার নাম লিখতে পারবেন, ইমেল, আপনি আপনি যা লিখতে চান, Phone number, date of birth লেখা যাবে। আপনি যদি জেন্ডার মেল না ফিমেল সেটাও আপনি রেডিও বাটনের মাধ্যমে দিয়ে দিতে পারেন। এখানে অ্যাড্রেসটা লিখতে পারেন, আপনার অ্যাড্রেসটা এখানে সাইন ডেট। মূলত এই কাজটাই এখন আপনারা চাইলে প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট করলে আপনারা দেখবেন যে আপনি যে লেখাটা লেখছেন এখন সেই লেখাটা সেম ভাবে প্রিন্ট হবে। এই কর্নার দেখেন প্রিন্টে একটা আইকন আছে, এই প্রিন্ট আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার প্রিভিউ আকারে শো করে। এখান থেকে দেখা যায় যে আপনি যা যা লেখছেন এখানে কিন্তু শো করছে অলরেডি। এখানে কিন্তু আবার কোনো কাজ করব না, আপনি যে কাজটা এর আগে করে রাখছেন সেই কাজটা এখানে শো করব প্রিভিউ প্রিন্টের আগে। দেখেন এখানে সেভ দিয়ে আপনার প্রিন্ট যেভাবে করে ওইভাবে করে ফেলবে। এটাই হচ্ছে আপনার ক্লিকেবল Fillable PDF form. তো চলুন আরেকটা জিনিস দেখি যে এখানে আমি ডিলিট করে দিই, সরি এই যে এখান থেকে দিলাম। এখানে টেক্সটের জায়গায় যদি আপনার ড্রপ ডাউন ইউজ করতে চান, ড্রপ ডাউন ইউজ করতে পারবেন। প্লাস এখানে আপনার নামটা লিখে ড্রপ ডাউন সহ ইউজ করতে পারবেন।
সরি, এখন যদি আপনি টেক্সট ইউজ করেন, এখানে টেক্সট হবে, এখানে ড্রপ ডাউন হবে। এটা এটা কোন কোন ক্ষেত্রে হয়, ছোট করে দিই, ড্রপ ডাউন এত বড় দরকার নেই। এটা হয় ফর এক্সাম্পল এখানে আপনি লিখলেন যে your country, হ্যাঁ, আর এখানে এখন যদি এটা ডাউনলোড করেন, দেখেন এখানে এখন কি আসে, your country, drop ডাউনে ক্লিক করলে নিচে চলে আসবে অন্য অন্য কান্ট্রির নাম, আপনি যে কান্ট্রিতে থাকেন বা যে কান্ট্রি সিলেক্ট করতে চাইতেছেন। মাউস দিয়ে এখানে ড্রপ ডাউন দিলে আপনার অন্য যে কান্ট্রিগুলো আছে ওইগুলো শো করবে। এটা হচ্ছে ড্রপ ডাউনের কাজ। আর রেডিও বাটন তো দেখলেন। এখানে একটা আছে আপনার চেক বক্স। চেক বক্সটা হচ্ছে যদি এখানে আপনি চেক বক্স ইউজ করেন, আমি এটা কেটে দেই, এটা দিয়ে আবার নতুন করে চেক বক্সের জন্য কাজ করি। চেক বক্স, চেক বক্স কোথায়, এই যে চেক বক্স সিলেক্ট, এখান থেকে এই পর্যন্ত নিয়ে, এটা এই পর্যন্ত নিয়ে আমার কাজ শেষ। এখন ডাউনলোড দেই, ওপেন করি, দেখছেন চেক বক্সে কিন্তু দুইটাই সিলেক্ট হয়ে গেছে। তো জেন্ডার তো আপনার দুইটা হইতে পারে না, একটা মানুষের জেন্ডার একটাই। তো সেই কারণে এখানে আপনার রেডিও বাটনটাই পারফেক্ট, চেক বক্স হবে না। চেক বক্স হইতে পারে যেমন যদি আপনার অনেকগুলা অপশন থাকে, অনেকগুলো অপশনের মধ্যে সবগুলো যদি পারফেক্ট হয়, যেমন আপনাকে কোনো কিছু প্রশ্ন করছে, যেমন do you like playing football, cricket, hockey, তো আপনি ওই জায়গায় সবকিছুই চাইলে ইয়েস দিয়ে দিতে পারেন, অথবা কোনোটা ইয়েস নাও দিতে পারেন, যেটা আপনার পছন্দ সেটাই আপনি ইয়েস মার্ক দিয়ে রাখবেন। তো ওইসব ক্ষেত্রে চেক বক্স গুলো ব্যবহার করে। আবার একটা জিনিস এখানে ধরেন আপনি লেখলেন, লেখার পরে কোনো কারণে একটা ফর্ম তো আর একজনের জন্য না, অনেকে এই ফর্মটা ব্যবহার করবে। তো একটা ফর্ম একজন এডিট করার পরে, লেখার পরে সে এটা প্রিন্ট দিয়ে দিল। প্রিন্ট দেওয়ার পরে এখন চাইলে আরেকজন এটা নতুন নামে এন্ট্রি দিবে, তখন কি করবেন? তখন কাজ হচ্ছে, তখন আপনার সবগুলা প্রথম থেকে কেটে কেটে তারপর নতুনের জন্য নতুন যে লোকটা করতে যাচ্ছে সে আবার ডিলিট করে করতে হবে। তো এই জায়গায় আরেকটা আপনার বাটন ইউজ করতে পারেন, যেমন রিসেট অফ বাটন। যে রিসেট বাটনটা দিলে কি হবে দেখেন, আমি একটু দেখাচ্ছি। এখান থেকে ফর্ম ফিল্ড থেকে রিসেট বাটন, আপনি এই কর্নার মনে করেন এই রিসেট বাটনটা দিয়ে রাখলেন। তো এখন আপনি যদি ডাউনলোড এন্ড ওপেন করেন, আর একটু খেয়াল করবেন, এটা মজার কাজ এটা। ফর এক্সাম্পল আমি এইভাবে সব ফর্মগুলা ফিল আপ করলাম। এখন আমার কাজ শেষ, আমি প্রিন্ট করে ফেলছি। প্রিন্ট করার পরে নতুন আরেকজনের ফর্ম ফিল আপ করবো। সেই ক্ষেত্রে আমি যদি এখানে রিসেট এটাতে ক্লিক করি, দেখবেন যে সব চলে গেছে। আপনি তখন ইজিলি আবার নতুন করে আরেকটা ফাইল ক্রিয়েট করতে পারেন। বারবার আপনাকে একটা একটা ধরে ডিলিট করে করে আবার নতুন করে করার দরকার নাই। আপনি জাস্ট এখানে রিসেটে ক্লিক করবেন, সব চলে যাবে। দেন আপনি আপনার মতো করে নতুন করে আবার শুরু করবেন। তো এই হচ্ছে ফিলেবল অথবা ক্লিকেবল PDF ফাইল। আশা করছি আপনারা এটা দেখে মোটামুটি শিখতে পারছেন। এটা খুবই ইজি কাজ এবং অনলাইন মার্কেট প্লেস এটা ডিমান্ডও ভালো। তো আপনারা এটা প্র্যাকটিস করেন। আপনার কাজ করার সময় আপনারা দেখবেন এখানে কোনটার ভিতর কি আছে না আছে। আপনারা এখানে কিন্তু চাইলে আবার এটা এডিটও করতে পারেন। এডিট করতে পারবেন কোথায়? এইখানে দেখেন একটা সেটিং একটা আইকন আছে। এই সেটিং আইকনে যদি ক্লিক করেন এখানে কিছু অপশন দেয়া আছে। অপশনটা কি, আপনি যদি এখানে পাসওয়ার্ড ক্লিক করেন, পাসওয়ার্ড ক্লিক করলে দেখবেন, আবার যদি সেন্টার অ্যালাইনমেন্ট রাখেন দেখেন কি হয়। এখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু টেক্সট লিখতে পারবেন না, আপনার লিখতে হবে ডাউনলোড দেওয়ার পরে আপনি যখন এটা ওপেন করবেন তখন দেখতে পারবেন। আমি সেন্টার করছিলাম এবং পাসওয়ার্ড দিয়ে রাখছিলাম। পাসওয়ার্ড দিলে কি হয় দেখেন, পাসওয়ার্ডের মতো আইকন আসা পড়ে। মানে আপনি চাইলে এখন এখানে টেক্সট কি আছে সেটা দেখতে পারবেন না, শুধু পাসওয়ার্ডের যে সিস্টেম ওইভাবে এটা এখানে শো করবে।
ঠিক আছে, আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটা মোটামুটি হেল্পফুল হয়েছে। তো আপনার বাসায় প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে করে যদি কোথাও কোনো প্রবলেম হয় আপনারা Comments করে জানাবেন, আমি চেষ্টা করবো আবার নতুন করে বোঝানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে।